কিসের মন্তরে খেলা
তুমি তো আমার সাথে কথা বলতেই চাও না।
কই বলি তো।
ঘর বাঁধতে
সে তো যখন রেগে যাও তখন।
আচ্ছা, রাগ করবো না, তবে আমার পড়ার সময় ব্যাঘাত ঘটাবে না তো?
লেগেছি বসন্ত সমাগমে। যে আমার নতুন খেলার তারি খেলার সিংহাসন ভাঙারে জোড়া দেবে সে। কিসের মন্তরে খেলা
তুমি তো আমার সাথে কথা বলতেই চাও না।
কই বলি তো।
ঘর বাঁধতে
সে তো যখন রেগে যাও তখন।
আচ্ছা, রাগ করবো না, তবে আমার পড়ার সময় ব্যাঘাত ঘটাবে না তো?
লেগেছি।
আমি কি শুধু ব্যাঘাতই ঘটাই? আচ্ছা তাই বলো না, আমায় একদিন ঘুরতে নিয়ে যাবে? যেমন সোনামণিকে নিয়ে যাও।
হ্যাঁ যাবো।
ভিতরে
তুমি হিজল ফুল দেখাচ্ছ?
খেলা ঘর
কেন, তুমি দেখোনি?
না, তবে সোনামণি বলছিল হনুমানের লেজের মতো ইয়া লম্বা, হাওয়ায় দোলে।
বাঁধতে লেগেছি।
নিয়ে যাবে একদিন দেখাতে?
হ্যাঁ, জমিদার বাবুকে বলো হিজল কাঠের নৌকা বানিয়ে দিতে, তাতে করে আমি তোমায় ঘুরতে নিয়ে যাব।
রাত তারে জেগেছি
আর আমি শাপলা ফুল তুলবো।
আর আমি তোমায় বাঁশি বাজিয়ে শোনাবো।
বাঁশি?
নদী করে খেলা।
না, আমি বাঁশি শুনবো না।